দর্শক, আজকে রোজ শুক্রবার, আর কিছুদিন পরেই কুরবানির ঈদ। আমি এই মুহূর্তে আছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। কুরবানির উপযোগী বিভিন্ন ধরনের গরু এখানে আজকের বেচা কিনা হচ্ছে। আপনাদের দাম দর এবং গরুর আসলে জাত সম্পর্কে এবং ওয়েট সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা কুরবানির ভিডিও দেখতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হবে। দর্শক দেখছেন একটা খুব সুন্দর সুঠাম দেহের গরু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কথা বলো আল্লাহ,
একটু কথা বললে কি হবে?
হ্যাঁ ভালো আছি, ইনশাল্লাহ ভালো আছি।
কথা বলে।
কত দাম দর কত চাচ্ছেন এটা?
ও 420 আছে।
জোড়া
420, তাই তো?
চাচ্ছে, হ্যাঁ।
আচ্ছা, টার্গেট কত রয়েছে বেচার?
এই 380 70 সেরকম।
380, তাই তো? 4,20,000 টাকা চাচ্ছে এটার দাম, তাই তো? 3,70,000-80 হলে ছাড়বেন। মাংস কতটুকু হবে চাচা?
ও মাংসের হিসেবে বিক্রি
মানে টার্গেট কিরকম?
নমন আছে, নমন আছে।
9 মণ। আচ্ছা, আলহামদুলিল্লাহ। চাচা এগুলো তো আপনাদের মানে চাষের জন্য না? যদি কেউ কোরবানি দিতে চায় তাহলেও নিতে পারবে না? আচ্ছা চাচা, এটা কেমন দাম চাচ্ছেন?
2,35,000।
2,35,000। এগুলো কি কুরবানি দেওয়া যাবে চাচা নাকি না শুধু যাবে না, কুরবানিরও উপযোগী?
যাবে যাবে।
দর্শক এই যে দেখছেন এই গরুটা আসলে চাষের জন্য উপযোগী এবং কুরবানি 2024-এর জন্য নিতে পারবেন। চাচা, তো এটার মাংস কতটুকু হইতে পারে?
দুটো 7 মন।
দুইটা 7 মণ, তাই তো? আপনি এই দুইটা বিক্রির মূল টার্গেট কত করছেন আপনারা?
20,000, 2,20,000।
মানে দুইটা মিলে 2,20,000 হইলে ছাড়বেন, তাই তো? কুরবানিও দিতে পারবে আবার চাষের জন্য। আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখছেন এগুলো কিন্তু চাষের জন্যও নিতে পারবেন এবং কুরবানির জন্যও নিতে পারবেন। এগুলো কিন্তু একদম প্রান্তিক খামারিদের মানে আর কি বলা যায় তারা চাষের কাজেই ব্যবহার করছে বেশি। দেখেন আমি আরও দেখাই আপনাদেরকে। দর্শক লাল খয়েরি, চাচা এটা কত চাচ্ছেন?
7 লাখ।
7 লাখ, মানে কি জোড়া 7 লাখ?
জোড়া 7 লাখ, দুইটা মিলে।
মানে এই দুইটা মিলে, তাই তো? আচ্ছা, দুইটা মিলে আপনি 7 লাখ টাকা চাচ্ছেন, তো বিক্রির টার্গেট কেমন এই দুইটাই?
6.5।
6.5, তাই তো? মানে দাম দর চাচ্ছেন হইলো 7 লাখ, কিন্তু টার্গেট হইলো 6.5 বিক্রি করবেন, অর্থাৎ 6,50,000 টাকা। মাংস কতটুকু হইতে পারে এক একটাই?
16 মন।
16 মণ। আচ্ছা, 8 মণ করে মাংস হবে। এগুলো কি ব্যবসা না খামারের?
না, খামারের গরু না, এই চাষের গরু।
চাষের গরু, মানে আপনারা চাষ করে তা বিক্রি করে দিবেন। কুরবানি 2024-এ এই ধরনের গরুগুলো তো নিয়ে কুরবানি দিতে পারবে তো নাকি?
হ্যাঁ, পারবে পারবে।
পারবে। দর্শক আপনারা যারা 2024 সালে কুরবানি দিতে চাচ্ছেন, এই যে দেখেন 6,50,000 টাকা জোড়া বিক্রি করতে চাচ্ছে। মাংস আছে প্রায় 8 মণ। এগুলো কিন্তু সব প্রান্তিক খামারিদের আসলে নাঙ্গলের কাজে ব্যবহৃত করেই বা চাষের কাজে ব্যবহার করেই তারা এই কুরবানি ঈদ সামনে রেখে বিক্রি করতে চাচ্ছে। একদম সুস্থ সবল, দেখেন খুব চমৎকার।
চাচা, আজকের হাটের অবস্থা কি বলেন?
হাটের অবস্থা এখন তো বলা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, কেবল শুরু হাট।
কেবল শুরু? আচ্ছা, এই চৌগাছার হাটে কি কি বারে হয় চাচা?
এ সোমবার আর শুক্রবার।
শুক্রবার। আচ্ছা, এই হাটে নাকি খুব ভালো ভালো গরু আসে।
হ্যাঁ, খুব ভালো ভালো গরু।
আচ্ছা, আপনার কোথা থেকে আসছেন?
আমরা আইছি ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ তো অনেক দূর, সেখান থেকে প্রতিনিয়ত আসেন নাকি?
জি হ্যাঁ, প্রতিনিধি।
প্রতিনিয়ত। দর্শক, আসলে এই হাটে কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে ক্ষুদ্র খামারি এবং বড় খামারিরা গরু কেনা বেচা করতে আসে। তো সেই মানে ব্যাপারীদের কাছ থেকে শুনলেন যে এখানে প্রতি সপ্তাহে সোমবার এবং শুক্রবারে এখানে গরু বেচা কেনা হয়ে থাকে। না, ভিডিও করবো মানে কি, যদি একটু দাম দর বলেন তাহলে দেখা যাচ্ছে একটা মানুষ একটু শুনলেই আর কি, সময় না থাকলে আর কি বলবো।
বলো কি বলতে চাচ্ছ বলো।
কাকা, এটার দাম দর কেমন চাচ্ছেন?
এই লাঠে দাম হচ্ছে, লাঠে লাঠে 7 100।
লাখে? ও মানে সাতটাই প্যাকেজ আকারে, তাই তো? আচ্ছা, লাটে কেমন বলছেন এই সাতটা?
এই সাতটার দাম চাচ্ছে লাঠে 55 করি, 155 করি।
1,55,000 টাকা করে, তাই তো? আচ্ছা, কেউ যদি মনে করেন একটা নিতে চায়, গরু বুঝে না, এই যে এইটাই সাধারণত কেমন দাম চাচ্ছেন আপনারা?
ও গরু বুঝি দাম, এটার দাম চাচ্ছে 35,
1,35,000 টাকা। আচ্ছা, তাহলে আপনারা চাচ্ছেন 1,35,000 টাকা। টার্গেট কেমন আছে বিক্রি করার?
30-এর নিচে নিবে কিনে
30 হইলে বিক্রি করবেন, তাই তো? আচ্ছা, মাংস কতটুকু হইতে পারে?
4.5 মন
4.5 মণ। এগুলো তো সব কোরবানির ঈদের জন্য নাকি?
কোরবানি দিতে নেই।
আচ্ছা, আর এই যে লাল খয়েরি, এটা কেমন দামে বিক্রি করবেন?
ওরা ধরো 35 থেকে 40 বিক্রি হবে।
35 থেকে 40। দর্শক, এখানে আসলে পরপর সাতটা গরু রয়েছে, দেখছেন খুব সুন্দর সুঠাম দেহের, দেখেন খুব চমৎকার গরু। এগুলো কিন্তু প্যাকেজ আকারে বিক্রি করতে চাচ্ছে, প্রত্যেকটা 1,55,000 থেকে শুরু করছে। আবার যদি কেউ মানে ছোট এখানে আছে, ছোটগুলো নিতে চান সেই ক্ষেত্রে কম আছে, 1,30,000-35। চাচা, তো আপনারা এই কুরবানির ঈদ এই যে 2024 প্রতিনিয়ত এই সুন্দর সুন্দর গরুগুলো সাজাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে আজ মাত্র 7টা আছে,
হ্যাঁ, এর আগে নিয়ে আসছেন এই হাটে? আচ্ছা, আজকে কয়টা মোট? 7টা। গত হাটে কয়টা ছিল?
5টা
5টা। তার মানে প্রত্যেক দিন থাকবে এখন থেকে।
প্রতিদিন থাকবে এখন।
আচ্ছা আচ্ছা, দর্শক প্রত্যেক হাটে, হাটের কি অবস্থা, বেচা হয় তো গরু?
প্রতি হাটে, প্রতি হাটে, প্রতিদিন তো না, গরু না বিক্রি হলে কি এক গরু নিয়ে আসে ডেলি?
আচ্ছা আচ্ছা, দর্শক আসলে চৌগাছার হাটটা কিন্তু গরু বেচা কেনার জন্য অনেক জনপ্রিয়। আর এখানে এই যে দেখছেন সুঠামদের সুন্দর প্যাকেজের একটা মানে বলা যায়, এখানে খুব সুন্দর সুন্দর গরু রয়েছে, দেখেন কুরবানির উপযোগী একদম। দেখেন এখানে 1,30,000 থেকে শুরু করে আপনারা সর্বোচ্চ 1,60,000 টাকার গরু এখানে পাবেন। দেখেন আরো অসংখ্য গরু রয়েছে আশেপাশে, আমি আপনাদের সেগুলো একটু দেখাই। দেখেন ভাই, আপনার এই যে লাল খয়েরি কত টাকা চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি 145,
145,000 টাকা, তাই তো? অর্থাৎ 1,45,000 টাকা।
1,45,000।
টার্গেট কত বেচা কিনার?
টার্গেট তো বেচা কিনা
130 হইলে? আচ্ছা, মাংস কতটুকু হইতে পারে?
মাংস 3 মণ হবে না,
3 মণ। কুরবানি দেওয়া যাবে তো?
কোরবানির একের গরু।
একের গরু। দর্শক এই যে দেখছেন, 1,30,000 টাকা হলে বিক্রি হবে। 3 মণ প্লাস মাংস আছে এখানে। দেখেন, যারা 2023 সালের এই 2024 সালের কুরবানির ঈদে মানে গরু কিনতে চান, হ্যাঁ দেখেন গরুটা দেখেন, আপনাদের সামনে আরো দেখাই। দাম কত চাচ্ছেন ভাই এটার?
135।
135, অর্থাৎ 1,35,000 টাকা, তাই তো? টার্গেট কত ভাই?
টার্গেট ওই 30,
30। আচ্ছা, মাংস কতটুকু হইতে পারে?
5.5 মন।
5.5 মণ। দর্শক এই যে দেখছেন, এটা 1 মণ 30, মানে 1,30,000 টাকা হলে বিক্রি করবে। এবং দেখেন তাদের টার্গেট হলো 1,30,000। দেখেন 4 মণ 4.5 মণ প্লাস মাংস আছে। কুরবানির ঈদ 2024 সালে কিন্তু এগুলো আমাদের যশোর জেলা চৌগাছা হাটে ভরপুর এই গরুগুলো। ভাই এগুলো কি ব্যবসার নাকি? ব্যবসার না? আচ্ছা, তো এই হাটটা আসলে কি অবস্থা বলেন তো?
হাটের অবস্থা ভালো।
ভালো? এই হাটটা শুনেছি চৌগাছা হাট নাকি অনেক জনপ্রিয় হাট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি কি বারে হাট বসে এখানে?
সোমবার শুক্রবার।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন এখানে?
মনিরামপুর।
মনিরামপুর। ও আচ্ছা আচ্ছা, কেশবপুর মনিরামপুর, তাই তো? আচ্ছা দর্শক, এই যে মানে চৌগাছা হাটে আসলে আপনারা মানে মনে রাখবেন যে এখানে প্রত্যেক সপ্তাহে 2 দিন হাটে গরু বেচা কেনা হয়ে থাকে, তাই তো চাচা নাকি? কি কি বারে, কি কি বারে হয়?
শুক্রবার আর সোমবার।
আচ্ছা, বেশি জাঁকজমক কোন বারে থাকে?
ওই একই কায়দাই থাকে।
তাই শুক্রবারে একটু বেশি জমজমাট থাকে। আপনারা কোথা থেকে আসছেন?
চৌগাছা থানাই বাড়ি, এখানে নাই, আমার এই থানাই বাড়ি।
ও এখানেই বাড়ি? ও মানে এই চৌগাছা উপজেলার ভিতরেই। আচ্ছা আচ্ছা। দর্শক আসলে প্রচুর পরিমাণ গরুর কালেকশন রয়েছে, দেখেন একদম ভরপুর। আর ছায়াযুক্ত জায়গায় তীব্র রোদ গরমেও কিন্তু এখানে মানে গরু তেমন কোনো সমস্যা হয় না এবং যানবাহন ব্যবস্থাও কিন্তু খুব চমৎকার। যারা কুরবানির ঈদে দূর দূরান্ত থেকে এসে গরু কিনবেন তারা যানবাহনের মাধ্যমে খুব সহজেই কিন্তু গরু আপনার নির্দিষ্ট স্থানে নিয়ে যেতে পারবেন। তাছাড়া এখানে যে গরু বেচা কেনা হয়ে থাকে, আপনার যে বাজার কমিটি আছে তারাও কিন্তু খুব সুন্দরভাবে হাট পরিচালনা করে থাকে। তো অসংখ্য গরু রয়েছে, আজকে আমি দেখাবো এবং দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। ভিডিওটি আপনারা এতক্ষণ যারা আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।